কারেন্ট নেই, তাড়াতাড়ি কমেন্ট করো। কি করে? সবজির ব্যবসা করে। আমাদের হচ্ছে জমি আছে, জমি চাষ করে। আমাদের হচ্ছে গ্রামের বাড়ি। এই যে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। হাই লবণের শরবত, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক দিন পর দেখা। আমিও লাইভে প্রায় তিন সপ্তাহ পর আসলাম। আপনি কেমন আছেন? আপনার বাড়ি কোথায়? আমার সঙ্গে মিট করতে চান? হ্যাঁ, অনেক দিন পর, তিন সপ্তাহ পর লাইভে আসলাম। ভালো, বাংলাদেশে আছেন? ভালো। তো দু চার দিনের মধ্যেই মানে লাইভটা আবার ভালোভাবে স্টার্ট করব। এখন একটু কাজের চাপে আছি তাই। আপনার বাড়ির সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে, আমিও ভালো আছি। কিন্তু একটু বর্তমান হচ্ছে কাজের চাপ আমাদের, হচ্ছে গ্রামের বাড়ি, কৃষিকাজ আছে আমাদের। দু চার দিনের মধ্যেই আমাদের হচ্ছে কাজ শেষ হবে, তো তখন জেনুইনভাবে লাইভে আসবো। সবাই দেখলে মনে পড়ে, কিন্তু কেউ খোঁজ করে না কেন লাইভে আসি না, কেউ কমেন্টও করে না, শুধু দুজন কমেন্ট করছে। এত টাকা রাখবেন কই? টাকা রাখার জায়গা লাগে নাকি? গরিবদের টাকা কই? কি করবো? ফসল উৎপাদন করে যে টাকা পাই সেটা মানুষ কি করে? কাজে লাগায়, ঘর বাড়ি যে কোনো, তাই না?
আমাদের হচ্ছে কাঁচা ঘর, এই যে আমাদের ঘর এখনো টিনের ঘর। আপনাদের বাড়িতে সবার পাকা, তাই না? হ্যাঁ, ইনশাল্লাহ দেব কোরবানি। সেই মেহনত করে যদি মেহনতের কাজ না করি তাহলে মেহনত করে কি লাভ? কোথায় আপনি গরিব? আমরাই তো করে ওই যে আমাদের বাড়ি ঘর দেখালাম। এই যে মেঝেতে এই যে ভুট্টা, আমরা হচ্ছে ভুট্টা চাষ করি। টিনের ঘর, চালের ঘর, আমাদের হচ্ছে টিনের ঘর। হাসেন, মাস্ক খুলে কথা হয় মন খুলে, যে কথা বলার সে কথা বলতেছে, তাই না?